একটু অন্যরকম ফুলকপির এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সাদা তেলে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োটা মিশিয়ে দিলাম। দিয়ে এবার কেটে রাখা আলু ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আলু ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আগের থেকে নুন হলুদ দিয়ে ভাপিয়ে রাখা ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপিতে গুঁড়ো মশলা মাখানো হয়ে গেছে, এখন আমি এগুলো ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ফুলকপি ভেজে নিয়ে আবার সাদা তেল দিয়েছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন একটা মশলার পেস্ট আমি দিয়ে দিচ্ছি। এই যে মশলার পেস্টটা আমি এর মধ্যে যোগ করলাম, এতে আছে টমেটো, আদা, বেশি করে দারচিনি, কাজু বাদাম, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর সব মশলাটা আমি টক দই দিয়ে বেটেছি। এবার গ্রাইন্ডার করে বাকি মশলাটাও আমি দিয়ে দিলাম। এবার একটু গুড় আমি দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে ধনে, জিরে, গোলমরিচ, এলাচ এগুলো কিছু বাটিনি। এখন আমি মশলাটা ঢাকা দিয়ে কষিয়ে নেব। মশলা কষায় তেল ছেড়ে এসছে। এবার একটু গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম। ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দিলাম। ভেজে রাখা আলু ফুলকপি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর কিছু কিশমিশ ধুয়ে দিয়ে দিয়েছি। এবার আবার এই সব কিছু ভালো করে মিশিয়ে নেব। নুন আর কিশমিশ ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেবো। জলটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা ঢাকা দিয়ে রান্না করব। ফুলকপিটা ঢাকা দিয়ে রান্না করছিলাম, জলটাও একদম কমে গেছে। এই তরকারিটা একটু মিষ্টি স্বাদের হবে। খুব সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এখন এই ঘিটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেল। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না।